কিন্তু জঙ্গি আর তালেবান সয়লাব, আমরা নাকি শত শত হিন্দু মেরে নদীতে ফেলে দিচ্ছি। এটা হুদাই তো আমিও জানি, আপনিও জানেন, এটা মুসলমানকে বিপদে ফেলানোর জন্য একটা চক্রান্ত। ওই যে যাদের দোয়ায় 15 বছরে ভোট ছাড়া ক্ষমতায় থাকছে, এখন তো তাদের কাছে কইতেছে যে তখন হিন্দু তো আমি ছাড়া নিরাপদ না। আমি তো 15 বছর মুসলমানরে বাইরাইছি, তখন হিন্দুরে বাইরাইছি না। আমার যদি আবার পাঠাস, আমি মুসলমানরে বাইরে, আমি হিন্দু সব আরামে থাকবো। আপনারা কোন দল করেন আর না করেন, আমার কিছু যায় আসে না। এই দেশের সব মানুষ দল করবে এরকম না। একে মনে রাখতে হবে আপনি মুসলমান, এরপরে আপনি কোন দল। আগে আপনার প্রথম আপনি মুসলমান, আপনার দায়িত্ব, আপনার কর্তব্য, যেই লোকটা আপনাকে 15 বছর ধর্মকর্ম পালন করতে দেয় নাই, এই বাংলাদেশের ইসলামিক 95 লাখ লোকের দেশে, যেই বাংলাদেশে মুসলমানরা বুক ফুলিয়ে চলার কথা, সেই দেশে আলেম উলামা হাফেজরা নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে, তাদের কোমরে দড়ি লাগিয়ে কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরানো হয়েছে। এটা মুসলমান হিসাবে আমরা মানতে পারি না। আমাদের ধর্মে কোথাও হিন্দুদেরকে জোর করে মুসলমান বানানোর সুযোগ নাই। হুজুর আছেন, বলতে পারবেন, প্রধান অতিথি আছেন, বলতে পারবেন, যিনি প্রধান বক্তা উনিও বলবেন। আমাদের ধর্মে অন্যের ধর্মীয় কোনো স্থাপনায় হামলা করা আমাদের মুসলমান হিসাবে আমাদেরকে নিষেধ করা আছে। আমাদেরকে বলা হয়েছে পাশের বাড়ির লোকটিকে নিরাপত্তা দেওয়া। যেই লোকটা ধর্মীয়ভাবে আমাদের চেয়ে সংখ্যায় কম, তার জানমালের হেফাজত করা মুসলমান হিসাবে আমাদের দায়িত্ব। আর ওরা বলছে আমরা নাকি ওদেরকে মেরে ফেলছি। আমরা 5ই আগস্টের পরে যখন পুলিশ ছিল না, 15 দিন ময়মনসিংহ শহরে অনেক হিন্দু এলাকায় আমি মাগরিব থেকে ফজরের নামাজ শহরে ঘুরে ঘুরে এদেরকে পাহারা দিয়েছি। এটা কিন্তু আমি কোনো দয়া করি নাই, এটা মুসলমান হিসেবে আমার দায়িত্ব ওর নিরাপত্তা দেওয়া, ওর ব্যবসা নিরাপত্তা দেওয়া। দাপুনিয়া এলাকায় অনেক অনেক বাড়িঘরে হিন্দু বাড়িঘর আছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি একটি বাড়িতে কোনোদিন কেউ একটি হামলা করার সাহস পায়নি। আমাদের লোকজন, আপনারা কি দেখেছেন পৃথিবীতে এমন কোন দেশ আছে যেখানে মাদ্রাসার ছেলেরা মাথায় টুপি পরে মন্দির পাহারা দিচ্ছে? এটাই আমাদের বাংলাদেশ, এটাই মুসলমান। মাদ্রাসার ছেলেরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে। আমাদের ধর্মে বলছে অন্যের ধর্মকে আঘাত না করার জন্য। কাজেই আপনাদেরকে হুঁশিয়ার থাকতে হবে। আপনাকে বিএনপি করতে হবে এমন কোনো কথা নাই, আপনাকে অন্য কোনো রাজনৈতিক দল করতে হবে এটা কথা নাই, কিন্তু একজন মুসলমান হিসাবে এই মুসলিমের দেশকে আপনাকে হেফাজত করতে হবে, যাতে ওই ধুতি পরারা আর এই দেশ না চালাইতে পারে।
এই ব্যাপারে আপনি সজাগ থাকতে হবে, আমাকেও সজাগ থাকতে হবে। আমরা একটা রাজনৈতিক দল করি, ইলেকশন হবে, মানুষের কাছে ভোট চাইবো। মানুষ যদি যোগ্য মনে করে ভোট দিবে, মানুষ যদি যোগ্য মনে না করে ভোট দিবে না। কিন্তু আমার মুসলমানই তো ওই ভোটের সঙ্গে যাবে না। আমার মুসলমান যে নষ্ট করতে চাইবে, আমার ধর্মকে যে আঘাত করতে চাইবে, এই 15 বছর সবচেয়ে বেশি আমাদের নবীজিকে নিয়ে এই জমিনে কটূক্তি করা হয়েছে। এই 15 বছরে আমাদের নবীজিকে সবচেয়ে বেশি এই বাংলাদেশে 95 ভাগ মুসলমানের দেশে তাকে নিয়ে ব্যঙ্গাত্মক কার্টুন করা হয়েছে। ভুলে যায় না এই কথাগুলো। আমি বিএনপি করে দেখি মনে করেন আওয়ামী লীগের বিরুদ্ধে বলছি, এমন না, এটি সত্য এবং বাস্তবতা বলছি। আমরা যদি ভুলে যাই, আবার আপনি বুক ফুলিয়ে দাড়ি টুপি নিয়ে ঘুরতে পারবেন না। ওই হুজুর বসে আছেন, ওই পাশ দিয়ে মুজিব কোট পরা লোকটা টানবে, হুজুর বসেন বসেন, অনেক হয়েছে। স্বাধীনতায় কিন্তু একজন অন্যতম নেতা ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। উনি কিন্তু মাওলানা, কাজে এই মাওলানাদেরকে খাটো করে দেখার কিছু নেই। এই আন্দোলনেও, এই 5 আগস্টের আন্দোলনেও আমাদের বহু হাফেজ বাচ্চা আলেম ওলামা জীবন দিয়েছে। কাজে বাংলাদেশ সৃষ্টির থেকে বাংলাদেশের এই পর্যন্ত সকল আলেম ওলামাগণ এই দেশ গঠনে ভূমিকা রেখেছে। আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আমি কোনো সময় আপনাদের মেহমান না। সব সময় জীবনে যতদিন বেঁচে থাকবো আমার দায়িত্বই হবে আপনাদের পাশে থাকা। আমি কি পদে গেলাম আর কি পদ পেলাম না, আমি যা পেয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক সম্মানিত করেছেন। আমি দাপুনিয়ার ছেলে, আমি এই কাতলা সেন আমার জন্মস্থান, বা এই 1 নম্বর ওয়ার্ড আমার জন্মস্থান, আমার গুরুস্থান এই 1 নম্বর ওয়ার্ডে। কাজেই আমার যাওয়ার কোনো জায়গা নেই, আপনাদের সঙ্গে আমার থাকতে হবে। শুধু দোয়া করবেন আমি যেন আপনাদের সেবায়, আপনাদের পাহারা হিসাবে আপনাদেরকে সেবা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সেই ক্ষমতা দেয়। শুধু আপনাদের দোয়া চাই, আর আমি আপনাদেরকে দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে হেদায়েত।